শোনো আমার সন্তান অসাধারণ কিছু ঘটতে চলেছে তোমার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে মহাবিশ্বের কাছ থেকে একটা উপহার আর শোনো এই পরিবর্তন এমন একজনের সাহায্যে আসবে যা তুমি কখনো কল্পনাও করি হ্যাঁ একজন ধনী অজানা ব্যক্তি যিনি তোমার জন্য অপরিমে সুখের উৎস হতে চলেছেন কিন্তু এখন তুমি নিশ্চয়ই ভাবছ আমার সাথে কেন এমন হচ্ছে আমি এখন এমন কি করেছি যা আমার জীবনের গতিপথ বদলে দিতে চলেছে তাই মনোযোগ দিয়ে শুনো কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বিশাল সুখ দিচ্ছে এখনই হাল ছাড়ো না তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলি উপভোগ করো তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং একটি মন্তব্য করো আমি এই বার্তাটি তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করতে প্রস্তুত শোনো পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে কিন্তু মহাবিশ্ব কখনো তোমার উপর থেকে চোখ সরিয়ে নেয়নি এমনকি যখন অন্যরা তোমার দিকে তাকিয়ে এগিয়ে যায় তখনও মহাবিশ্ব ছোট প্রতিটি ছোট জিনিস দেখছিল তুমি কোন কিছু আশা না করেই যে দয়া করেছ গোপনে তোমার করা প্রতিটি ত্যাগ যখন কেউ দেখছিল না একা তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি কারণ যখন কেউ দেখছিল না যখন মনে হচ্ছিল তোমার সমস্ত পরিশ্রম বৃথা তখনও মহাবিশ্ব লক্ষ্য করছিল এত কম থাকা সত্ত্বেও তুমি যখন অন্যদের দিয়েছিলে তখন তা দেখেছিল প্রশংসার আশা না করে কাউকে সাহায্য করেছিলে তখন তা দেখেছিল সঠিক পথ বেছে নিয়েছিলে সেই পথ যতই কঠিন হোক না কেন এবং এখন সময় এসেছে যখন সবকিছুই তোমার কাছে বারবার ফিরে আসবে মহাবিশ্বের পুরস্কার দেওয়ার নিজস্ব বিশেষ পদ্ধতি রয়েছে এবং যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় তখন কেউ তা থামাতে পারবে না এই কারণেই একজন ধনী অজানা ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ভাগ্য নয় এটি একটি উত্তর গোপনে তোমার প্রার্থনার সমস্ত উত্তর যখন তুমি ভেবেছিলে কেউ তোমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা তখন তোমার যে সমস্ত প্রশ্নের উত্তর যখন তুমি একা বোধ করেছিলে সেই সমস্ত মুহূর্তগুলির উত্তর মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছিল এবং তুমি যে আনন্দ অনুভব করতে যাচ্ছ তা এমন হবে যা তুমি আগে কখনো অনুভব করনি কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে তখন তা ছোট আকারে করে না এটি বড আকারে করে এটি আপনাকে কেবল আপনার যা তা দেবে না এটি আপনাকে আরও অনেক বেশি দেবে এটি আপনাকে সাধারণ জায়গায় নিয়ে যাবে না আপনি যা কল্পনা করে তা দেখানোর জন্য তৈরি করা হয়েছে আর শোনো তুমিই নির্বাচিত তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ হয়তো তুমি নিজেই তা জানতে না হয়তো সেই মুহূর্তগুলিতে যখন তুমি ভেবেছিলে তুমি হেরে যাবে কিন্তু তুমি তা করেছ কারণ এমন কিছু দিন ছিল যখন জীবন তোমাকে কঠিন আঘাত করেছিল এমন কিছু মুহূর্ত ছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল যখন খোলা দরজা হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল সুযোগ ছিল যখন তুমি ভাবছিলে যে এইসব করার কোন মানে আছে কিনা কিন্তু তুমি হাল ছাড়োনি তুমি বিশ্বাস করে চলেছ এমনকি যখন সবকিছু তোমার বিরুদ্ধে বলে মনে হচ্ছিল তুমি তোমার সততা ত্যাগ করোনি এমনকি যখন কেউ তাকাচ্ছিল না তুমি সহজ পথের জন্য তোমার বিক্রি করোনি তুমি তোমার নীতিমালা ত্যাগ করনি কিছু ক্ষুদ্র আনন্দের জন্য তুমি হতাশার কাছে হার মাননি পথ যত দীর্ঘই হোক না কেন আর মহাবিশ্ব সব দেখেছে এটা তোমার শক্তি দেখেছে এটা তোমার ধৈর্য দেখেছে যখন অন্যরা হাল ছেড়ে দিত যখন সব কিছু থেমে গেছে বলে মনে হয়েছিল এটা তোমার হৃদয় দেখেছে যখন অন্য কেউ হাল ছেড়ে দেয়নি আর সেই কারণেই একটা বড় পরিবর্তন আসতে চলেছে সেই অজানা ধনী ব্যক্তি তোমাকে দুর্ঘটনাক্রমে বেছে নেয়নি তাকে মহাবিশ্ব পাঠিয়েছে কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয় এটি একটি সম্মান এটি কেবল একটি আনন্দ নয় এটি একটি লক্ষণ যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তুমি এখন যে মুহূর্তটি বেঁচে আছো তা হলো ভুল সহজ ছিল এমন সময়ে তুমি যে সমস্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে তার ফলাফল এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন কেউ তোমার প্রশংসা করার জন্য ছিল না আর এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি কল্পনা করেছিলে সেভাবে হবে না মনোযোগ দিয়ে শুনো মহাবিশ্ব কখনোই অকারণে কিছু করে না সব কিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে কিছু জিনিস বাইরে থেকে অর্থহীন মনে হয় কিন্তু বাস্তবে সেগুলো সাবধানে পরিকল্পনা করা হয়েছিল অনেক আগে থেকেই কিছু ঘটছে এবং এখনই এমন কিছু যা তুমি দেখতে পাচ্ছ না তা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে সুযোগের পিছনে ছুটতে হবে না দরজার পিছনে ছুটতে হবে না বন্ধ দরজার পিছনে ছুটতে হবে না কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয় তখন এটি নিখুঁতভাবে নিখুঁত সময় সব কিছু করে এটি তাড়াহুড়ো করে না এটি কোনো বিভ্রান্তিতে আটকা পড়ে না বরং একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক যখন এটি করা উচিত তখনই শুরু হয় আর শোনো কেউ ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত হ্যাঁ কেউ কারাগারে ছিল এবং জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে অথবা কেউ মাঠে কাজ করছিল এবং জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে অথবা কেউ মাঠে ভেড়া চড়াচ্ছিল এবং জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে একটা বিরাট দায়িত্ব দেবে তুমি বুঝতে পারো যে সব সময় একটা যোগসূত্র থাকে এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য সঠিক সময়ে সঠিক জায়গায় স্থাপন করে আর এখন তোমার পালা কখন বা কিভাবে এটা ঘটবে তা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই জোর করে দরজা খোলার চেষ্টা করার দরকার নেই তোমাকে সেই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য তাড়াহুড়ো করতে হবে কারণ মহাবিশ্ব তোমার জন্য যে সাক্ষাৎ প্রস্তুত করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে না বরং মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার উপর নির্ভর করে হয়তো তুমি মনে করো যে তুমি অনেকদিন ধরে অন্ধকারে আছো তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু ফলাফল দেখতে পাওনি তুমি এত কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি কিন্তু শোনো এই ছবি ছিল কেবল একটি প্রস্তুতি কারণ এমন কিছু মুহূর্ত আসে যখন মহাবিশ্ব বোপনে কাজ করে সবার চোখ থেকে দূরে প্রতিটি ছোট বড় জিনিসকে সঠিক জায়গায় রাখে যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি তৈরি করতে পারে মনোযোগ সহকারে শোনো যে ব্যক্তি তোমার জীবন পরিবর্তন করতে চলেছে তাকে তুমি বাইরে থেকে যা কল্পনা করেছিলে তা নাও দেখাতে পারে সে হয়তো তোমার স্বপ্নের মতো দেখতে নাও হতে পারে সে হয়তো তোমার প্রত্যাশার মতো কথা বলবে না কিন্তু এই সাক্ষাতের মধ্যে এমন কিছু থাকবে যা তুমি উপেক্ষা করতে পারবে না তার কণ্ঠস্বর তার দৃষ্টি অথবা তার আচরণে কিছু একটা তোমাকে বলবে যে এটি কোন সাধারণ সাক্ষাৎ নয় বরং এটি মহাবিশ্ব কর্তৃক প্রেরিত একটি বিশেষ সাক্ষাৎ এই অজানা ব্যক্তিটি কেবল আসছেন না তাকে মহাবিশ্ব কর্তৃক প্রেরিত করা হয়েছে এবং তার সুখ কেবল তার নিজের নয় তার সাফল্য কেবল তার নিজের নয় সে সফল হয়েছে যাতে সে অন্যদের সুখ দিতে পারে সে উঁচুতে উঠেছিল যাতে সে অন্যদের উন্নীত করতে পারে আর শোনো তুমি তার বিশেষ উদ্দেশ্যের অংশ খুব শীঘ্রই তুমি এমন দরজা দেখতে পাবে যা কেউ বন্ধ করতে পারবে না যে সুযোগগুলি একসময় অপ্রাপ্য বলে মনে হতো সেগুলি এখন নিজেরাই তোমার কাছে আসবে তোমাকে তাদের তারা করতে হবে না যাদের ক্ষমতা সম্পদ এবং সংযোগ আছে যারা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হতো তারা এখন তোমার কাছে তাদের পথ খুঁজে পাবে কিন্তু শোনো আরও একটি জিনিস তোমার বুঝতে হবে যা নির্ধারণ করবে যে তুমি এই সুখ খুঁজে পাবে নাকি অজান্তেই তা হারিয়ে যেতে দেবে শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয় তোমাকে বুঝতে হবে কখন সেই দরজাটি খুলছে এবং চিনতে হবে আর এখন আমি তোমাকে এটাই বলতে যাচ্ছি শোনো আনুগত্য মানে যা সঠিক তা করা এটি এমন একটি মাস্টার চাবি যা দরজা খুলে দেয় যা অন্য কেউ পারে না এটি এমন জিনিস যা অদৃশ্য জিনিসগুলিকে সঞ্চালিত করে এবং এমন আনন্দ নিয়ে আসে যা মানুষের মন বুঝতে পারে না তুমি গোপনে যা কিছু করেছিলে যখন কেউ দেখছিল না তখন তুমি যা কিছু বেছে নিয়েছিলে আশা ছাড়াই তুমি যা কিছু ত্যাগ করেছিলে মহাবিশ্ব তা লক্ষ্য করেছিল এবং এখন সব কিছুই তোমার কাছে ফিরে আসবে হয়তো তুমি সেই সময় বুঝতে পারনি হয়তো তুমি বুঝতে পারনি কেন তোমাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল কিন্তু প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি সঠিক পদক্ষেপ প্রতিবার যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে কিছু তৈরি করেছিল তুমি সেই সময়ে তা দেখতে পাওনি কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে কারণ সঠিক পথ অনুসরণ করলে কেবল সুখই আসে না এটি তোমার জীবনকে একটি নতুন স্তরে উন্নীত করে এটি কিছু মানুষকে তাদের শিকড় ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে এটি কিছু মানুষকে অসম্ভব বলে মনে হওয়া যুদ্ধে লড়াই করার শক্তি দিয়েছিল এটি কিছু মানুষকে তাদের পুরনো জীবন ত্যাগ করে নতুন লক্ষ্য অর্জনের সাহস জুগিয়েছিল তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং তুমিও তাই করেছ কঠিন সময়ে তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে মিথ্যার পরিবর্তে তুমি সত্যকে বেছে নিয়েছিলে এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয় তুমি সাহায্য করেছিলে যখন মানুষ তোমাকে নিরুৎসাহিত করছিল তখন তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলে যদিও গোপনে তোমার চারপাশ থেকে কণ্ঠস্বর আসছিল যে কোন আশা নেই এবং এখন যা তোমার কাছে ত্যাগের মতো মনে হচ্ছিল তা একটি দুর্দান্ত ফসল দেবে মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে এবং এটি কেবল স্থান পরিবর্তন নয় বরং এটি সম্পূর্ণ রূপান্তর একটি নতুন চেহারা এসেছে তোমার চারপাশ তোমার সম্পর্ক তোমার সুযোগ সব কিছু পরিবর্তন ঘটতে চলেছে শুধু তোমার চারপাশে তাকাও যে জিনিসগুলো একসময় স্থিতিশীল মনে হতো সেগুলো এখন কাঁপছে যে সম্পর্কগুলো চিরকালের জন্য মনে হতো সেগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে যে পরিস্থিতিগুলো একসময় দৃঢ় মনে হতো সেগুলো বদলে যাচ্ছে আর শোনো এটা কোনো কাকতালীয় ঘটনা নয় এগুলো সবই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার সাথে নিয়ে যেতে পারো না কিছু জিনিস পেছনে ফেলে আসতে হয় কিছু দরজা বন্ধ করে দিতে হয় মহাবিশ্ব তোমাকে যেসব জিনিস ছেড়ে দিতে বলছে সেগুলোকে আঁকড়ে ধরো না কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করো না কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয় এটা অগ্রগতি এটা কোনো শাস্তি নয় এটা একটা পুরস্কার এবং সেই সময় খুব কাছে খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হয় কিন্তু সবগুলোই শেষ পর্যন্ত পরিবেশকে সম্পূর্ণরূপে বদলে দেবে এটি কেবল একটি নতুন জায়গা সম্পর্কে নয় এটি একটি নতুন স্তরের কথা মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তটির জন্য অনেক দিন ধরে প্রস্তুত করছে তিনি তোমার ভেতরে গোপনে কাজ করেছেন তিনি তোমার স্বভাবকে পরিশুদ্ধ করেছেন কষ্টের মধ্য দিয়ে তোমাকে শক্তিশালী করেছেন এবং এমন শিক্ষা দিয়েছেন যা কেবল নির্বাচিতরাই বুঝতে পারে এবং এখন সব কিছু স্পষ্ট হয়ে উঠছে যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না হঠাৎ করেই ঘটবে একদিন তুমি এক জায়গায় থাকবে এবং পরের দিন সব কিছু বদলে যাবে ঠিক যেমন কিছু মানুষ রাতারাতি কারাগার থেকে প্রাসাদে চলে গেছে ঠিক যেমন কিছু মানুষ অপরিচিত থেকে রানী হয়ে উঠেছে ঠিক যেমন কিছু মানুষ সব কিছু হারিয়েছে এবং তারপর দ্বিগুণ পেয়েছে এটি এমন একটি মুহূর্ত হবে যা মহাবিশ্ব থেকে আসবে কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন তা মানুষের চিন্তাভাবনা অনুসারে দেয় না এটি পৃথিবীর নিয়ম অনুসারে দেয় না এটি তার উদ্দেশ্য অনুসারে তার অনুগ্রহ অনুসারে এবং অনেক আগে নির্ধারিত পরিকল্পনা অনুসারে দেয় তাই যদি আপনার পরিস্থিতি এখনই ভালো না মনে হয় তবে চিন্তা করবেন না যদি জিনিসগুলি এখনই অর্থহীন হয় তবে মন খারাপ করবেন না যদি এখনই সবকিছু অনিশ্চিত বলে মনে হয় তবে অস্থির হবেন না কারণ মহাবিশ্ব সর্বদা শেষ মুহূর্তে কাজ করে যখন সবকিছু অসম্ভব বলে মনে হয় তখন তিনি সীমাকে সীমা পর্যন্ত ঠেলে দেন যাতে তা শক্তি স্পষ্টভাবে দেখা যায় আর শোনো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল এই পরিবর্তন শুধু তোমার জন্য নয় এটা তার চেয়েও অনেক বড় এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকে নয় অনেককে প্রভাবিত করবে এই পরিবর্তন শুধু তোমার জন্য নয় এটা তার চেয়েও অনেক বড় এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকে নয় অনেককে প্রভাবিত করবে এটা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অপরিসীম শক্তি আনন্দ এবং সম্পদ পাবে শুধু তোমার জন্য নয় যারা এই যাত্রায় তোমার সাথে যোগ দেবে তাদের জন্য কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নীত করে তখন তা কেবল তাদের নিজেদের ভালোর জন্য নয় এটা তাদেরকে অন্যদের জন্য আনন্দের উৎস করে তোলে যাতে তুমি এমন জায়গায় আলো হতে পারো যেখানে অন্ধকার আছে যাতে তুমি হাল ছেড়ে দেওয়া লোকদের আশা দিতে পারো যাতে তুমি প্রমাণ হতে পারো যে মহাবিশ্ব এখনও বিস্ময়কর কাজ করে আর যখন এই সব ঘটবে তখন সবাই এটা বুঝতে পারবে না সবাই এটা মেনে নেবে না কেউ কেউ প্রশ্ন করবে কেন তুমি একা কেউ কেউ মহাবিশ্ব তোমার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে কিন্তু তোমাকে কাউকে কিছু ব্যাখ্যা করে থামতে হবে না কাউকে বোঝাতে হবে না কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয় তখন অনুমতি চায় না খুব শীঘ্রই তুমি এমন লক্ষণ দেখতে শুরু করবে যা প্রমাণ করে যে এটি সত্য যারা তোমাকে একসময় উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে লক্ষ্য করবে একসময় বন্ধ থাকা দরজাগুলো এখন তুমি নাড়া না দিয়েই খুলে যাবে তুমি কখনো কল্পনাও করতে না পারা সুযোগগুলো হঠাৎ তোমার কাছে আসবে কিন্তু শোনো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যখন এই মুহূর্তটি আসবে যখন এই সুখ দেখা দেবে যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে তোমাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব তোমাকে বলবে যে সময় এসেছে কারণ যা ঘটতে চলেছে তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় মোড সেই মুহূর্তটি যখন সবকিছু কিছু বদলে যাবে এবং এখন আমি এই ধাঁধার শেষ অংশটি তোমাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি শোনো যারা নির্বাচিত তারা প্রস্তুত হও এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এমন কিছু তৈরি হচ্ছে যা এখনো খালি চোখে দৃশ্যমান নয় কিন্তু ইতিমধ্যেই আত্মার জগতে বাস্তবে পরিণত হয়েছে মহাবিশ্ব তার আদেশ দিয়েছে সর্ব কথা বলেছে এবং মহাবিশ্ব যা নির্ধারণ করেছে তা থামানো যাবে না এমন একজন ব্যক্তি যাকে তুমি কখনো দেখুনি যে তোমার গল্প জানে না যে জানে না তুমি কি সহ্য করেছ সে এখন মহাবিশ্বের শক্তি দ্বারা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই স্থানে স্থাপন করেছে তুমি যা কিছু সহ্য করেছ প্রতিটি কষ্ট প্রতিটি অশ্রু প্রতিটি ত্যাগ সব কিছুই গণনা করা হয়েছে এবং এখন তোমার পুরস্কার আসতে চলেছে কিন্তু একটা কথা শোনো ভয় পেও না যখন সেই সুযোগ আসবে সন্দেহ করো না সেই আনন্দকে প্রত্যাখ্যান করো না কেবল কারণ এটি মহান বলে মনে হচ্ছে কারণ এটি মানুষের কাজ নয় এটি একটি বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময়ে এটি তোমার পথে আসছে এটি একটি সাধারণ পরিবর্তন নয় এটি কেবল একটি পদক্ষেপ নয় এটি মহাবিশ্ব থেকে একটি গভীর পরিবর্তন এটি আপনার উদ্দেশ্যের একটি বিশাল লাভ একটি নতুন মাত্রা তোমার পথের এক বিস্তৃতি মাথা উঁচু করে দাঁড়াও তোমার পিঠ সোজা করো এবং বিশ্বাসের সাথে সামনের দিকে তাকাও কারণ আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা ঘটতে চলেছে বিশ্বাসের সাথে এটি বলো মন্তব্যে লিখো আমি প্রস্তুত এবং তোমার জীবনে তা ঘোষণা করো এটি কেবল একটি লাইন নয় এটি পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এটি একটি লক্ষণ যে তোমার আত্মা মহাবিশ্ব তোমাকে যা বলছে তা শুনেছে প্রশ্ন এই নয় যে এই আনন্দ আসবে কিনা প্রশ্ন হল তুমি কি তা গ্রহণ করতে প্রস্তুত থাকবে কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি এমনভাবে কাজ করে যা গণনা করা যায় না এটি অস্বীকার করা যায় না এবং থামানো যায় না আর শুনো যদি তুমি ইউনিভার্সাল টুইটের মাধ্যমে তোমার জীবনে মহাবিশ্বের বার্তা অনুভব করো এবং অন্যদের কাছে তা ছড়িয়ে দিতে আমাকে সমর্থন করতে চাও তাহলে সুপার থ্যাংকসের মাধ্যমে তোমার সমর্থন আমার কাছে অনেক অর্থবহ কারণ এটি কেবল একটি আর্থিক সাহায্য নয় বরং মহাবিশ্বের শক্তিকে আরও শক্তিশালী করার একটি উপায় একটি সুপার থ্যাংকস প্রদানের মাধ্যমে আপনি কেবল আমার কাজের প্রশংসাই করেন না বরং এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও অবদান রাখেন প্রতিটি দান মহাবিশ্বের বার্তা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সাহায্য করে প্রতিটি অবদান কেবল আমার জন্য নয় জড়িত সকলের জন্য অনুপ্রেরণাদায়ক যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন মন্তব্যে ওম নম শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না মনে রাখবেন যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব মহাদেব আপনাকে আশীর্বাদ করুন হর হর মহাদেব